স্বাগতম সবাইকে আরো একটি নতুন ক্লাসে। তো সর্বশেষ ক্লাসে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন নিয়ে ক্লাস করা শুরু করেছিলাম এবং থিম কাস্টমাইজেশন জিনিসটা কি, আমাদের ডেজিগনেশন কি হবে, কি ধরনের থিম আছে, কোন কোন থিম নিয়ে কাজ করব আমরা এবং বেসিক জিনিসপত্র এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ডিজাইনের জন্য সেটা হচ্ছে ওয়েব লেআউট কনসেপ্টটা আমরা লাস্ট ক্লাসে ক্লিয়ার হয়েছি। ওয়েব লেআউট ক্লিয়ার হয়েছে মানে আপনার website সম্পর্কে এখন অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। ওকে, আচ্ছা, দুই একজন হয়তো আমার মেসেজ দিচ্ছেন যে ক্লাস জয়েন করতে পারতেছেন না। আমি জানি আজকে এই প্রবলেমটা একটু হবে, কারণ হচ্ছে আমাদের হচ্ছে জুম লিঙ্কটা হঠাৎ করে পরিবর্তন হয়েছে। ওকে, আচ্ছা, তো যেখানে ছিলাম, তো আমরা হচ্ছে লাস্ট ক্লাসে এতটুকু পর্যন্ত করেছি, মানে লাস্ট ক্লাস আমরা জেনেছি, বেশিরভাগ করার থেকে হচ্ছে জেনেছি এবং আপনাদের বলেছি আপনাদের website টাকে কমপ্লিট করে নিয়ে আসবে। ওকে, তো আজকে হচ্ছে আমরা একটা প্রজেক্ট করব। প্রজেক্টটা কিরকম, সেটা হচ্ছে copy paste project. Copy paste project বলতে আমরা একটা প্রজেক্ট মানে দেখে দেখে কমপ্লিট করব। ওকে, সেটা কোনটা, আমরা হচ্ছে এই যে website টা আমি মাত্র এই website টাকে হচ্ছে আমরা দেখে দেখে কপি পেস্ট করবো, মানে এই website টাকে আমরা কমপ্লিটলি আমরা তৈরি করবো। তো আমাদের Project link হচ্ছে এইটা। ওকে, তো আমি লিঙ্কটা দিয়ে দিলাম। আচ্ছা, আর একটু সাউন্ডের সমস্যা হচ্ছে আমি জানি, তো সাউন্ডের সমস্যা, জুমের সমস্যা, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ আগামী। এই জায়গায় ছিলাম আমরা। তো আমরা এই যে website টা আছে, এই website টাকে আমরা হচ্ছে কমপ্লিটলি কপি পেস্ট করবো। ওকে, কপি পেস্ট করবো কিরকম, যে এই website টাকে আমরা হচ্ছে দেখে দেখে তৈরি করব। ঠিক আছে, এই website টাকে মানে এই টাইপের website গুলোকে বলা হয় সিম্পল বিজনেস website. ঠিক আছে, ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন করে আমরা হচ্ছে simple business project name simple business website, simple আচ্ছা, আমার যদি কোনো সময় সাউন্ডের প্রবলেম হয় আমাকে একটু সাথে সাথে নক করে বলবেন আপনারা, ওকে? আজকের দিনটা একটু কনসিডার করতে হবে। সিম্পল বিজনেস website, ওকে? তো এই প্রজেক্টের নেম হচ্ছে এটা, মানে এই ধরনের website আপনারা অনেক কাজ পাবেন, ঠিক আছে? ছোট ছোট যে কাজগুলো আছে এই টাইপের website গুলোই বেশি। এই টাইপের website গুলোকে বলা হয় কি সিম্পল বিজনেস website, ওকে? সাধারণত একটা সিম্পল বিজনেস ওয়েবসাইটে কি থাকে? আমরা লাস্ট প্রজেক্টে করেছিলাম হচ্ছে ব্লগ website, কিভাবে ব্লগ website তৈরি করতে হয়, কিভাবে একটা নিউজ পেপার website তৈরি করতে হয়, সেটা আমরা গত প্রজেক্টে করেছিলাম। এই প্রজেক্টে আমরা কি করবো, একটা simple business website. Simple business ওয়েবসাইটে সাধারণত কি থাকে? সিম্পল বিজনেস ওয়েবসাইটের মূল যে জিনিস সেটা হচ্ছে কিছু ইনফরমেশন। কিছু ইনফরমেশন কিরকম, যেমন আমি যদি বলি, যেমন হচ্ছে কয়টা পেজ থাকবে সিম্পল বিজনেসের, মূলতই হচ্ছে কি 4 থেকে মানে 4-5টা পেজ থাকবে, একাধিক পেজ থাকবে, মাল্টিপল পেজ থাকবে, ওকে? এইগুলোকে বলা হয় হচ্ছে পেজ, এক একটা পেজ, ওকে? যেমন আমরা লাস্ট ক্লাসে কাজ করেছি কি পোস্ট নিয়ে এবং পোস্ট পেজ ও আদার্স জিনিস নিয়ে কাজ করছে। মূলত আমাদের পোস্টে মেইন কনসেপ্ট ছিল, কিন্তু এই এখন আমাদের কনসেপ্ট হবে, মেইন কনসেপ্ট হবে পেজ, ওকে? পেজেস। তো 4 থেকে 5টা পেজ থাকে। এই পেজের ভিতরে সাধারণত কি থাকে? সাধারণত কন্টেন্ট গুলো সাজানো গুছানো আকারে থাকে। যেই কোম্পানির জন্য আমরা website তৈরি করব সেই কোম্পানির হচ্ছে পেজগুলো মানে পেজের মাধ্যমে হচ্ছে সাজানো গুছানো থাকে। যেমন আমরা কি যে হোম পেজ দেখতে পাচ্ছি, অ্যাবাউট পেজে হচ্ছে অ্যাবাউট মানে কোম্পানির সম্পর্কে বলা হয়েছে, আওয়ার ওয়ার্ক কোম্পানির পোর্টফোলিও, কোম্পানির কাজগুলো সাজানো গুছানো আছে, ব্লগে হচ্ছে নিউজ গুলো সাজানো গুছানো আছে, তারা আর্টিকেল লেখে সে আর্টিকেল। তারপরে হচ্ছে কন্ট্যাক্টে হচ্ছে একটা কন্ট্যাক্ট ফর্ম আছে, তারপর হচ্ছে সাইন ইন জয়েন হচ্ছে যে লগ ইন করার ফর্মটা আছে, ওকে? এগুলোই হচ্ছে একটা সিম্পল বিজনেস ওয়েবসাইটে মূলত থেকে থাকে। আচ্ছা, তো অনেকে হয়তো বা জয়েনের প্রবলেম করতেছে, একটু দেখি আমি একটু আপনাদের গ্রুপে একটু চেক দিই একটা সেকেন্ড। আচ্ছা দেখি। আচ্ছা ওকে, তো আচ্ছা সিম্পল বিজনেস website নিয়ে কথা বলতেছিলাম। তো সিম্পল বিজনেস website হচ্ছে অনেক বেশি পপুলার কোনো ছোট প্রতিষ্ঠানের জন্য। আচ্ছা, আরেকটা মেজর ডিফারেন্স বলি, একটা e commerce website E commerce website versus simple business ওয়েবসাইটের ভিতরে পার্থক্য কি? ওকে, একটা ই কমার্স এবং সিম্পল বিজনেস ওয়েবসাইটের ভিতরে পার্থক্য কি? সিম্পল বিজনেস ওয়েবসাইটে যেখানে সার্ভিস কিংবা প্রোডাক্টের ব্যাপারে ইনফরমেশন থাকলেও সেখান থেকে আমরা সেই সার্ভিস কিংবা প্রোডাক্টটা কিনতে পারি না, ওকে, অথবা সেখান থেকে আমাদের পারচেস করার কোনো সিস্টেম থাকে না, সেটা হচ্ছে সিম্পল বিজনেস website. আর একটা ই কমার্স ওয়েবসাইটে হচ্ছে পারচেস করার ডিরেক্টলি website থেকে কেনার সুবিধাটা থাকে। ওকে, এটাই হচ্ছে একটা ই কমার্স এবং সিম্পল বিজনেস ওয়েবসাইটের ভিতর পার্থক্য। ই কমার্স website আমরা কি করতে পারবো? সরাসরি website থেকে কিনতে পারবো, কিন্তু সিম্পল বিজনেস ওয়েবসাইটে কিনতে পারবো না। ওকে, যেমন এখানে তাদের সার্ভিসের ব্যাপারে কিংবা হচ্ছে আমরা তাদের কাজের ব্যাপারে আমরা জানতে পারতেছি, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি, রাইট, কিন্তু পারচেস করতে পারতেছি না। এটা হচ্ছে একটা সিম্পল বিজনেস website. কিন্তু যদি একটা ই কমার্স হইতো, এখান থেকে আমরা সরাসরি পারচেস করতে পারতাম। এটাই হচ্ছে একটা সিম্পল বিজনেস website এবং ই কমার্স ওয়েবসাইটের ভিতরে পার্থক্য। তো মেজর যে পার্থক্য সেটা আমরা জানতে পেরেছি। ওকে, আচ্ছা, তো এই তো হচ্ছে যে পার্থক্যটা আপনাদের আমি জানিয়ে দিলাম। এখন আশা করি আপনাদের যে ভিতরে যে কনফিউশন গুলো ছিল সেগুলো আর থাকলো না। আচ্ছা, তো আমরা এই ওয়েবসাইটটা করার জন্য আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম হচ্ছে এখান থেকে কন্টেন্ট গুলো ডাউনলোড করতে হবে। ওকে, এক নাম্বার হচ্ছে আমরা যখন website তৈরি করব, সর্বপ্রথম যে কাজটা করব, সর্বপ্রথম হচ্ছে আমরা ওয়েবসাইটে লগ ইন করব। লগ ইন করে এটাকে ডিসকারেজ করে নিব, সেটিং থেকে ডিসকারেজ করে নিব। আমাদের একটা, আচ্ছা সাউন্ড, আমার কি সাউন্ড শুনতে পাচ্ছেন না সবাই? একজন বলো সাউন্ড নাই, আমি তো দেখতেছি সাউন্ড ঠিক আছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, এক নম্বর কাজ হচ্ছে সেটিং থেকে আপনারা হচ্ছে পার্মালিঙ্কটা সেট করবেন, মানে পার্মালিঙ্কটা ঠিক করবেন, সেটা হচ্ছে পোস্ট নেমে দিবেন। তারপর হচ্ছে রিডিং থেকে গিয়ে ডিসকারেজ করে দিবেন। এই দুইটা কাজ সবার প্রথমে করবেন। এক নাম্বার হচ্ছে সেটিং করবেন, ঠিক আছে। সেটিং থেকে কি করবো আমরা, পার্মালিঙ্ক এবং হচ্ছে discourage from search engine, SE দিলাম। ওকে, এটা হচ্ছে এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজ কি, আমাদের এখানে এখন আজান শুরু হয়নি, আচ্ছা আজান শুরু হলে আমি স্টপ করে দিব। তো দুই নাম্বার আমাদের যে কাজটা, দুই নাম্বার কাজটা হচ্ছে যে আমরা যে ওয়েবসাইটটা তৈরি করব সেই ওয়েবসাইটটাকে খুব ভালো করে অ্যানালাইসিস করব যে সেই ওয়েবসাইটটাতে কি কি আছে না আছে। যেমন আমরা যদি এই ওয়েবসাইটটা দেখি, দেখেন এই যে হোম পেজে কেমন আছে, হোম পেজে ঠিক আছে, সুন্দর করে হোম পেজটা আমরা ভিজিট করলাম। ওকে, তারপরে হচ্ছে আমরা অ্যাবাউট পেজে যাই, অ্যাবাউট পেজে কি কি আছে অ্যাবাউট পেজটা আমরা ভালো করে ভিজিট করব। ওকে, তারপর হচ্ছে আওয়ার ওয়ার্ক পেজে যাই, আওয়ার ওয়ার্ক পেজে কি কি আছে এটাকে ভালো করে ভিজিট করব। ব্লগ পেজে যাই, ব্লগ পেজে কি কি আছে সেটাকে ভালো করে ভিজিট করব। তারপর হচ্ছে কন্ট্যাক্ট পেজে কি কি আছে কন্ট্যাক্ট পেজে ভালো করে ভিজিট করব। ওকে, তো এখন এই পুরো কাজটা কমপ্লিট করার পরে তারপরে হচ্ছে আমরা হচ্ছে কাজ শুরু করব, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের পুরো হচ্ছে অ্যানালাইসিস করার পরে, যেমন হচ্ছে আমাদের ওয়েবসাইটে কি কি আছে অ্যানালাইসিস করব। আচ্ছা, আজান শুরু হয়েছে, আজানের বিরতি দিচ্ছি। ওকে, তো সেকেন্ড যে কাজটা আমরা website তৈরি করার সময় এটা করবো সে analysis the referral website. Referral ওয়েবসাইটটাকে ভালো করে অ্যানালাইসিস করব, ঠিক আছে। তারপরে হচ্ছে কন্টেন্ট গুলোকে কালেক্ট করব, কন্টেন্ট কালেক্ট, ঠিক আছে। এখন কন্টেন্টের ভিতরে আমাদের কাছে কি কি আছে, ইমেজ, টেক্সট এবং এই জিনিসগুলো, মানে ইমেজ, টেক্সট, ইটিসি যা যা আছে সেগুলো। তো এখন ইমেজ কিভাবে কালেক্ট করব, এখন এই website থেকে আমরা ইমেজ কালেক্ট করার জন্য যে ওয়েটা, এটার লোকেশন বুঝতে হবে, ফাইল পাথটা বুঝতে হবে যে কোন জায়গায় আমার কন্টেন্ট গুলো আপলোড কর থাকে। একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের যে ছবিগুলো কোথায় থাকে, জ্যাম্প বা তার ডিরেক্টরিতে যাই, এই যে এটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস ডিরেক্টরি। এখানে এটার ভিতরে ডাব্লিউপি কন্টেন্ট নামক ফোল্ডারের ভিতরে আপলোডস নামক ফোল্ডারের ভিতরে এখানে হচ্ছে আমাদের মানে ছবিগুলো সুন্দরভাবে সাজানো গুছানো থাকে, ঠিক আছে, আপলোডস নামক ফোল্ডারের ভিতরে। ওকে, তো আমরা কি করব এখন এইটার যে আপলোডস নামক ফোল্ডার আছে সেখানে এটা কিভাবে যাব, এটা তো আমাদের সার্ভারে নাই, এটা তো ওশান ডাব্লিউপি ওয়েবসাইটের আছে। তো এখান থেকে আমরা ইন্সপেক্টে ক্লিক করব। ইন্সপেক্টে ক্লিক করার পরে আমরা হচ্ছে আবারও দেখাই, যে কোনো ব্রাউজার থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট অপশনে যাবেন, ওখান থেকে সোর্সে যাবেন, সোর্স থেকে ডাব্লিউপি কন্টেন্ট এই যে পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপলোডস, আপলোডস থেকে এখন আমরা এই যে ছবিগুলো পেয়ে গেলাম। ওকে, তো ছবিগুলো এখান থেকে আমরা কি করবো, এই যে সেভ ইমেজ দিয়ে ডাউনলোড করে নিব। ওকে, কিন্তু তার আগে ছবিগুলো ডাউনলোড করার আগে আগে পুরো ওয়েবসাইটটাকে লোড করবেন, ওয়েবসাইটের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে পরে এখান থেকে ডাউনলোড করবেন, নাহলে অনেক সময় ছবি লোড হয় না কিন্তু, ঠিক আছে। লোড না হলে আপনারা পুরোপুরি ডাউনলোড করতে পারবেন না। ওকে, তো আমি আগে থেকে ডাউনলোড করে রাখছিলাম। আচ্ছা, কন্টেন্ট এখানে তো থাকার কথা, ইমেজগুলো কোথায়, এই ইমেজগুলো, আচ্ছা দাঁড়ান আমি একটু ইমেজগুলো দেখি, ইমেজগুলো কোথায় গেল। ওকে ওকে পেয়েছি। আচ্ছা এই যে ইমেজগুলো, আচ্ছা কি হয়েছে, কি ইস্যু, কি করবেন আপনি বুঝলাম না আমি ঠিক, দেখি আনমিউট করে বলেন তো কি ইস্যু।
কোনো ইস্যু নাই? ইস্যু না থাকলে আমাকে একটু ডিস্ট্রাক্ট করেন না প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
দোকানদার, একজন দোকানদার ভিডিও ওপেন করে মুড়ি খাচ্ছে কি খাচ্ছে একটু দেখা যাচ্ছে, এটা একটু অফ করতে বলেন।
আচ্ছা, ও কে ভিডিও অন করে রাখছেন? ভিডিও অফ করে দিচ্ছি। ওকে, আচ্ছা, তো এখন এই যে আমি এগুলো ডাউনলোড করে নিছি, আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? কিভাবে? মাউসে ইন্সপেক্ট বাটন ক্লিক করে তারপর হচ্ছে সোর্স থেকে গিয়ে ডাব্লিউপি কন্টেন্ট থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি ঠিক ওইভাবে ডাউনলোড করে নিছি, আমি আবার একটা ডাউনলোড করে দেখাই দিই আপনাদের। ইন্সপেক্ট অপশনে যাবেন, এখান থেকে সোর্স, সোর্স থেকে হচ্ছে এই এখানে করে সেভ ইমেজ দিব, সেভ ইমেজ দিয়ে ডাউনলোড করে নিব, সেভ করলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তারপরে এবার আমরা এখানে আসি, আমাদের এই যে website. এখন আমরা সর্বপ্রথম কি করবো, website টাকে কাস্টমাইজ করতে যাব। কন্টেন্ট গুলোকে কালেক্ট করার পরে তারপর হচ্ছে আমরা কাস্টমাইজ করব। ওকে, কাস্টমাইজ করি, কাস্টমাইজ অপশনে আসলাম। এখান থেকে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যদি একটু যাই, এখানে আমরা যদি একটু পেজগুলো দেখি, আমাদের কয়টা পেজ আছে? News page, privacy policy, sample page. Okay, sample page আমাদের ডিফল্ট পেজ ছিল, এগুলোকে আমরা ডিলিট করে দিই। আচ্ছা, স্যাম্পল পেজটাকে তো ডিলিট করে দিচ্ছি, এর জন্য এরকম দেখাচ্ছে। ওকে, আচ্ছা, তো সর্বপ্রথম হচ্ছে site identity, news paper website, এটাকে চেঞ্জ করে দিই এই corporate, just another WordPress website. Just okay, তারপর আইকন, ওয়ার্ডপ্রেসের আইকন দেওয়া, তো ওয়ার্ডপ্রেস আইকন লাগবে না, আমি জাস্ট আমাদের এক্সিস্টিং আইকন নিয়ে করে দিচ্ছি। মেনু, নতুন একটা মেনু তৈরি করবো আমরা, প্রাইমারি মেনু, এটাকে ডিলিট করে দিব। Create new menu, main menu নাম দিলাম এটা। ওকে, এটা হচ্ছে মেইন অপশন সেটিং এ। এবার আইটেম অ্যাড করে এখান থেকে আমরা পেজ পাবলিশ করতে পারি। ওকে, তো আমাদের নিউজ পেজ অলরেডি পাবলিশ করা আছে। তো আমাদের এখানে কি নিউজ নাকি ব্লগ? ব্লগ, এটার নাম হচ্ছে ব্লগ পেজ। নিউজ পেজটাকে আমরা ডিলিট করে দিব। আমরা হচ্ছে সর্বপ্রথম হোম নামের একটা পেজ তৈরি করলাম, এখান থেকে ক্রিয়েট করতেছি home, about our work, blog content, about our work, blog, contact. এবং লাস্টে যেটা ছিল সাইন ইন জয়েন, এটাকে এখানে একটা পপ আপ অ্যাড করা হয়েছে। তার জন্য জাস্ট আমরা কাস্টম লিংক থেকে একটা হ্যাশ দিয়ে অ্যাক্টিভ করে সাইন ইন জয়েন একটু জাস্ট অ্যাড করে দিচ্ছি। Home, about, our work, blog, contact, sign in, join. Home, about, our work, blog, contact, sign in, join. Okay, আমরা এই যে মেনুটা তৈরি করে নিলাম। আচ্ছা, এখান থেকে এখন বের হই। উইজেটস অপশন, উইজেটস অপশন থেকে ডিফল্ট সাইড বারে আমাদের যে উইজেট গুলো আসলে এগুলো আমরা ডিলিট করে দিই। কারণ আমাদের পুরো website এ যখন দেখেছি আমাদের কোনো জায়গায় উইজেট ছিল না, মানে সাইড বারেই ছিল না। ওকে, তো এগুলোকে আমরা ডিলিট করে দিই। রিমুভ ইমেজ। একটু আস্তে আস্তে করলে ভালো হয় আমি জানি, কিন্তু আমি আস্তে আস্তে করলে আপনারা হচ্ছে বাসায় তো কোনো কাজ থাকবে না, আপনারা একটু দেখবেন, কারণ আমি আজকে ক্লাসটা একটু অল্প সময় করাবো। আচ্ছা, আমরা সব রিমুভ করে দিচ্ছি। কারণ এখন এখান থেকে বের হই। ফুটার ওয়ানে উইজেট ছিল। আচ্ছা, এগুলোকে আমরা এমনি ডাইরেক্টলি ডিসেবল করে দিতে পারি। কিভাবে সেটা হচ্ছে দেখাচ্ছি। এখান থেকে বের হই, হোম পেজ সেটিং থেকে আমরা স্ট্যাটিক পেজ থেকে স্যাম্পল পেজ থেকে, আচ্ছা এটাকে পাবলিশ করে একটু রিফ্রেশ করি, পাবলিশ করা হোক, এখন হয় নাই। আচ্ছা আসেনি, কারণ আমরা পেজগুলো তো মাত্রই পাবলিশ করলাম। রিফ্রেশ করে নিলাম। আমি আর 10-12 মিনিট ক্লাস করাবো, সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, এই কাজগুলো আপনার বাসায় করবেন, ঠিক আছে? যে কাজগুলো আমরা করবো আজকে। ওকে, তো এবার হচ্ছে আমরা হোম পেজ সেটিং থেকে স্ট্যাটিক পেজ, হোম পেজটাকে হোমটাকে সিলেক্ট করে দিলাম, আর এটাকে ব্লগটাকে সিলেক্ট করে।
ব্লক আছে। ওকে, হচ্ছে আমাদের, ওকে, তো আমাদের হোম পেজ, তারপর টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি এখান থেকে কিছু করতেছি না। General option, general styling, page, general styling থেকে আমরা এখান থেকে কালার টালার চেঞ্জ করতে পারি, এগুলো পরে আবার করবো না। পেজ টাইটেল, এই যে পেজ টাইটেল, এই ওয়েবসাইটের প্রত্যেক জায়গায় পেজ টাইটেল স্টাইলটা এরকম। ওকে, এরকম যদি করতে চাই আমরা, তার জন্য আমাদের যে পেজ টাইটেল থেকে কি করতে হবে, স্টাইল ডিফল্ট থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে হবে। ওকে, ডিফল্ট থেকে যেটা পেজ টাইটেলের স্টাইল থেকে এটা করতে হবে। এবার আমরা কি করব, ছবিটাকে আপলোড করব। ছবিটা কোনটা ছিল, এইটা ছিল ছবিটা, ইমেজ। ওকে, এখান থেকে আমরা centre, top center, attachment default থাকবে, নো রিপিট, যেভাবে যেটা আছে সেটা এভাবেই থাকবে। ওকে, আচ্ছা, তোমরা এখান থেকে বের হই, স্ক্রল টু টপ, এই যে দেখেন এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা। আচ্ছা, তো কাস্টমাইজ করার পরপরেই আমাদের মানে কাস্টমাইজটা কমপ্লিট হয় নাই, আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে আমরা একটা ব্রাউজার এক্সটেনশন ইনস্টল করে নিব। ব্রাউজার এক্সটেনশন যেটা আমাদের এই জায়গায় এই প্রজেক্টটা না, সব প্রজেক্টটা করতে মোটামুটি কাজে দিবে, সেটা হচ্ছে ফন্ট ফাইন্ডার। ফন্ট ফাইন্ডার নামে একটা এক্সটেনশন আছে, আমি এক্সটেনশনের লিংক দিয়ে দিচ্ছি। ফন্ট ফাইন্ডার, এটা মজিলার জন্য পাবেন, গুগল ক্রোমের জন্য পাবেন, হচ্ছে ব্রেভের জন্য পাবেন। তো এটা আমার অলরেডি এর জন্য দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম, যদি অ্যাড করা না থাকতো তাহলে দেখাচ্ছে যে অ্যাড টু ক্রোম। ওকে, তো এইটা আপনার হচ্ছে আপনাদের ব্রাউজারে অ্যাড করে নেবেন। তারপরে যে টি নামক এই যে অপশনটা আছে না, এটা পাবেন। তো এটার যে সুবিধা সেটা হচ্ছে আমরা এটাতে ক্লিক করে যেই এলিমেন্টটা আমরা দরকার সেই এলিমেন্টে যদি ক্লিক করি তাহলে এই জায়গায় দেখেন নতুন একটা ট্যাব ওপেন হচ্ছে। এটার যে বেনিফিট, এখান থেকে আমাদের কি কালার ইউজ করা হয়েছে, কোন ফন্ট ফ্যামিলি ইউজ করা হয়েছে, মানে এটা এ টু জেড টাইপোগ্রাফি আমরা সবকিছু জানতে পারবো। ওকে, কি কালার ইউজ করা, কি ফন্ট ফ্যামিলি ইউজ করা, কি ফন্ট ওয়েট ইউজ করা, ওকে, তার লাইন হাইট কতটুকু, তার সাইজ কতটুকু, এই জিনিসগুলো আমরা পুরোপুরি জানতে পারবো। ওকে, তো এই পুরো ওয়েবসাইটের ভিতরে আমরা একটা কমন একটা কালার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই কালারটা। ওকে, এই যে আমরা যে কালারটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, এটা হচ্ছে আমাদের কমন কালার, যেটা মানে মেজর কালার। প্রত্যেকটা ওয়েবসাইটে একটা কালার মেজর কালার থাকে, এটাকে বলা হয় প্রাইমারি কালার। তো এই কালারটা কি, এই কালারটা আমরা পিক করে নিই।
এই কালারটা, এই কালারটার হেক্সা কোড নিয়ে নিব আমরা, হেক্সা অথবা আরজিবি কোড, এই কোডটা আমরা নিয়ে নিব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আচ্ছা, কপি করার পরে এই কালারটাকে আমি এখানে লিখে দিচ্ছি। আচ্ছা, শুধু হ্যাশ। এবার আমরা পেজ টাইটেল থেকে এই যে এটার কালারটা চেঞ্জ করে নিব। আচ্ছা, পেজ টাইটেল না, স্ক্রল টু টপ থেকে যেভাবে যা আছে সেভাবেই থাকবে, জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর বর্ডার রেডিয়াসটা বাড়ায় দিবে, 100 করে দিবে, তাহলে যে রাউন্ড হয়ে গেল। এরকম থাকলে কি হতো, এরকম সোজা থাকতো, রাউন্ড হয়ে গেল ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। হোভার, আচ্ছা নর্মাল জিনিসটা কি আর হোভারটা কি? ওকে, নর্মাল স্টেট আর হোভার স্টেট, এই জিনিসটা আপনারা সবসময় দেখবেন। নর্মাল আর হোভার কি? নর্মাল স্টাইল মানে হচ্ছে নর্মালি আমার যেরকম একটা স্টাইল থাকবে, এই যে দেখেন নর্মাল একটা স্টাইল আছে। হোভার মানে হচ্ছে কোন একটা এলিমেন্টের উপরে কিংবা কোন একটা জিনিসের উপর আমি যখন মাউসটা নিচ্ছি, মাউসের কার্সরটা নিচ্ছি, তখন যদি তার স্টাইল আমি চেঞ্জ চাই, সেটাকে বলা হচ্ছে হোভার, সেটাকে বলা হচ্ছে হোভার স্টাইল। এই দেখেন কোন একটা মাউস নিচ্ছি কোন একটা এলিমেন্টের উপরে, তখন যে স্টাইলটা পাচ্ছে ডিফারেন্ট স্টেটে গিয়ে, মানে আমি এখন এটা একটা ইন্টারাকশনের ভিতরে আছে। ওকে, এই যে এটাতে কি পাইলো অথবা এটাতে ক্লিক করলাম, ওকে, তো যে ডিফারেন্ট স্টেটে যাচ্ছে এটাকে বলা হচ্ছে হোভার। আর ক্লিক করার সময় ক্লিক করলে যে সময়টুকু সেটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ। ওকে, যেমন আমরা এখন হোম পেজে আছি, অ্যাবাউট পেজে, এটাতে ক্লিক করলে কি হচ্ছে, নিচে একটা আন্ডারলাইন চলে আসতেছে না, এটাকে বলা হচ্ছে হোভার ইফেক্ট, এটাকে বলা হয় হোভার ইফেক্ট। ওকে, তো নর্মাল ইফেক্ট এবং হোভার ইফেক্টের ভিতরে আমরা সবসময় দেখতে পারবো এই দুইটা কমন জিনিস, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে হোভার। ওকে, তো নর্মালি আমার কি থাকবে, নর্মালি হচ্ছে জিনিসটা এরকম থাকবে যে ব্যাকগ্রাউন্ড কালার হোভার, হোভার করলে কি হবে, হোভার করলে তার ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে সেটা আমরা বলে দিতে পারি, নর্মাল কালার আর হোভার কালার। ওকে, এই জিনিসটা আছে। তারপরে এখান থেকে বের হয়েছে, এখান থেকে বের হয়ে আমাদের ব্লগ পেজ কিরকম থাকবে, blog, entire blog, blog page, এগুলো তো আমরা করছি, ঠিক আছে। আমরা এটাকে রাখলাম এভাবে, ব্লগ গ্রিড স্টাইল মিডিয়াম, ঠিক আছে, দুইটা কলাম, এটা আমরা লাস্ট দিন অলরেডি কাস্টমাইজ করছি, ঠিক আছে। তারপর সিঙ্গেল পোস্ট কিরকম থাকবে, সিঙ্গেল পোস্ট আমরা করতে পারি এভাবে থেকে, সিঙ্গেল পোস্ট থেকে এটাকে আমরা সিঙ্গেল করলাম, কারণ এই জায়গায় সিঙ্গেলেই আছে। ব্লগ সিঙ্গেল পোস্টটা দেখতে এরকম আছে, ঠিক আছে? এখানে কিছু কিছু জিনিস আছে আমরা যেটা করতে পারবো না, তার কারণটা হচ্ছে ওই জিনিসগুলো হচ্ছে আপনার এলিমেন্ট সরি মানে ওশান ডাব্লিউপির প্রো এক্সটেনশন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? ওই প্রো এক্সটেনশন গুলো যেহেতু আমাদের কাছে নাই, that's why আমরা ওই কাজটা করতে পারবো না। যেমন এই যে এটা স্টিকি হয়ে যাচ্ছে, ফিক্স হয়ে যাচ্ছে হেডারটা, এই কাজটা আমরা করতে পারবো না। ওদের থিমের যে প্লাগইন মানে এক্সটেনশন আছে, আলাদা একটা প্লাগইন আছে, সেই প্লাগইনটা আমাদের কাছে নাই, that's why আমরা ওই কাজটা করতে পারবো না। কিছু কিছু মেজর কাজ আছে যেগুলো করতে পারবো না আমরা। আচ্ছা, পোস্ট টাইটেল স্টাইল এখান থেকে আমরা কভার করে দিচ্ছি, এই যে এরকম থাকবে। ওকে, এখান থেকে আমরা যে মেটা ইনফরমেশন, এখান থেকে এই জিনিসগুলো নাই করে দিলাম। ওকে, তারপর আমাদের ইমেজটা এখানে দরকার নাই, ফিচার ইমেজটা এখান থেকে তাও দেখে দেখি যতটুকু কাস্টমাইজ করা যায় আপনারা করে নিন, ঠিক আছে? আমাদের টাইটেলটা দরকার নেই, টাইটেলটা জাস্ট তাহলে হয়ে গেল। ওকে, আর এই অথর বক্স যদি রিমুভ করতে চান পারবেন, এটা সিএসএস করা লাগবে, কাস্টম সিএসএস, সেটা আমি আবার সামনে দেখাবো না। আচ্ছা, হেডার থেকে আমরা জাস্ট, আচ্ছা টপ পার্টটা আমরা ডিসেবল করে দিই, যে উপরে যে জায়গাটা আছে চ্যানেল থেকে ইনাবল থেকে জাস্ট আনচেক করে দিই, এবং হেডার থেকে জেনারেল, জেনারেল থেকে মিনিমাল থেকে ট্রান্সপারেন্ট স্টাইলটা হবে এরকম, ট্রান্সপারেন্ট স্টাইল হবে, ঠিক আছে? এরকমটা আমাদের এই জায়গায় আছে। আচ্ছা, এখান থেকে আমরা কি করব, এটা ট্রান্সপারেন্ট, হাইট যা আছে তাই থাকুক, হেডার হলুদ, বর্ডারটা থাকবে না নিচে, ব্যাকগ্রাউন্ড কালার যা আছে তাই এভাবেই থাকবে। লোগোটাকে আমরা আপলোড করি, এখানে আমাদের লোগোটা আমরা ডাউনলোড করে নিচ্ছি, লোগোটাকে আমরা আপলোড করি, select logo, white colour skip cropping, হচ্ছে মেনুর লিঙ্ক কালারটা আমরা হোয়াইট কালার করে দিব, এবং মেনুর নিচে একটা ড্রপ ডাউন আসতেছে তাই না, লিঙ্ক ইফেক্ট আমরা কি করে আন্ডারলাইন ফ্রম লেফট, এই যে আন্ডারলাইন ফ্রম লেফট, এবং লিঙ্ক ইফেক্ট কালার আছে, link colour hover, link colour current menu item, আচ্ছা না, লিঙ্ক কালার হোভার চলে আসছে। ওকে, ভেরি গুড, হয়ে গেল।
ওকে, তারপর হচ্ছে ফুটার উইজেটটা, ফুটার উইজেট আমাদের দরকার নাই, এটাকে আমরা ডিসেবল করে দিলাম। ফুটার বটম এই যে কপিরাইট এরিয়া, কপিরাইট এরিয়াটুকু আমরা এই করতে পারি। এভাবে আপনার কপি সিম্বলটুকু কপি করতে পারেন, কপি, এটা এভাবে কপি করতে পারেন। আবার আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এটা হচ্ছে এনটিটি আছে, এতটুকু লিখলে কপিটাও চলে আসবে। আমি লিখে দিলাম এখানে, এই দেখেন ওটা চলে আসছে। All rights reserved website. Okay, আচ্ছা, তো এইখান থেকে ফুটার বটমে কি এরকম স্টাইল ছিল? হ্যাঁ, এরকম স্টাইল ছিল। We are not able to solve. Okay, তারপর হচ্ছে সাইড বার, এই যে সাইড বারে আমরা ডিসেবল করতে চাইলে এখান থেকে কাস্টম সিএসএস জাভাস্ক্রিপ্ট। আচ্ছা, এতটুকু আপাতত আমাদের থাকলো, ঠিক আছে। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে হচ্ছে সামনে প্রসেস করব, ঠিক আছে। তো নেক্সট ক্লাস আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমরা আপনারা বাসায় হোম টাস্ক হচ্ছে এই কাজটুকু পুরোটুকু যেভাবে যেভাবে করে দিলাম পুরো জিনিসটা এভাবে করে নিয়ে আসবেন। এবং পেজ বিল্ডার কি, ওয়ার্ডপ্রেস পেজ বিল্ডার কি, এইটা নিয়ে আপনারা কি করবেন, ভিডিও দেখবেন। এবং এলিমেন্টর নিয়ে রিসার্চ করে আসবেন, what is Elementor, ঠিক আছে। এটা ইউটিউবে ভিডিও দেখেন, পড়াশোনা করেন, যা খুশি করেন, ঠিক আছে, এলিমেন্টর নিয়ে দেখে আসবেন, ঠিক আছে। নেক্সট ক্লাস আমরা এলিমেন্টর নিয়ে ক্লাস করবো এবং বাদ বাকি জিনিসগুলো তৈরি করব। আমি প্রজেক্টের লিংক দিয়ে দিচ্ছি, কোন এক্সটেনশনটা ইনস্টল করবেন সেটাও বলে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। তারপর হচ্ছে কালার কোড, তারপরে নর্মাল কি, হোভার কি, এটা বলে দিছি। এবং হচ্ছে আপনাদের হোম টাস্ক হচ্ছে এই কাজটুকু কমপ্লিট করবেন এবং হচ্ছে এলিমেন্টর নিয়ে ঘাটাঘাটি করে আসবেন। That's it. আমাদের হচ্ছে আজকের ক্লাস আমরা এখানে।